নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি রুই মাছের দই পোস্ত। এটা বানানোর জন্য আমরা এখানে রুই মাছের রিং ফিশগুলি নিয়েছি। আপনারা মাথা আর লেজের পিসটা বাদ দিয়ে যে কোনো পিসই নিতে পারেন। এরপর মাছটাকে আমরা লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমরা মাছটাকে ভেজে নেব। এরপর একটা আমাদের মশলা রেডি করে নিতে হবে। এই জন্য দেখুন মিক্সার বোলের মধ্যে নিয়ে নিয়েছি প্রথমেই সর্ষে, এর সাদা সর্ষে এবং কালো সর্ষে দুটোই কিন্তু মিক্স করা আছে। এরপর নিয়েছি অল্প পরিমাণে জিরে, তার সাথে পোস্ত। এটাকে জল দিয়ে কিছুক্ষণ ভেজিয়ে রেখেছিলাম। এরপর লাস্টে কাজু আর ঝালের জন্য কাঁচা লঙ্কা যোগ করে পরিমাণ মতো এটাকে আমরা পেস্ট বানিয়ে নেব। এরপর দেখুন মাছগুলিকে আমরা লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, সাথে কিন্তু শক্ত হয়ে যাবে মাছটা, সেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তাই মাছটা এরকমভাবে আপনাদের ভেজে নিতে হবে যাতে না শক্ত হয়ে যায় সেইভাবেই। এরপর আবার আমরা কড়াইতে তেল দিয়েছি। বেরেস্তা করার জন্য আমরা যোগ করেছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমরা লাল লাল করে বেরেস্তা করে নেব। এটা আমরা রান্না শেষে যোগ করব। এটা একটা রান্নায় একটা আলাদা ফ্লেভার আনবে, খেতেও খুবই সুস্বাদু লাগবে। আমাদের দেখুন বেরেস্তা করা রেডি। আমরা আবার কড়াইতে তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এরপর ওর সাথে যোগ করেছি আমরা পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচিটা নরম হয়ে যাওয়ার পর আমরা চুলার আঁচটা কমিয়ে ওর মধ্যে টক দই যোগ করেছি। টক দইটা যাতে না ফেটে যায় সেজন্য আপনাদের চুলার আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে নিতে হবে। এরপর আমরা টক দইটিকে খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এখানে আমরা 1.5 চামচ পরিমাণ টক দই কিন্তু যোগ করেছি। এরপর আমরা আগে থেকে যে কাঁচা লঙ্কা, কাজু, সর্ষে, জিরে এবং পোস্ত দিয়ে যে পেস্ট রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণ জল যোগ করে এরপর আরও কিছুটা পরিমাণ জল যোগ করে কিছুক্ষণ ওটাকে আমরা ফুটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি ওর মধ্যে পরিমাণ মতো লবণ, সাথে স্বাদ ব্যালেন্সের জন্য চিনি। এটা ভালোভাবে ফুটে যাওয়ার পর আমরা ওর মধ্যে মাছগুলিকে যোগ করে দিয়েছি। মাছটা ভালোভাবে ফুটে যখন নরম হয়ে গেছে, খুব বেশি কিন্তু নরম করা যাবে না, যাতে মাছটা একটা সফটনেস ভাব আছে, সেই সময় আমরা নামিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ছড়িয়ে নামিয়ে নিলেই রান্না একদম রেডি। এভাবে আশা করি করে দেখবেন খুবই ভালো লাগবে।